হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করব একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই আশা করব একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও আমি শুরু করেছি সকাল থেকে। আর আজকে সকালের নাস্তাটা আমরা ব্রেড দিয়েই করে নিচ্ছি। এখানে আমার ছোট ছেলেটাকে আমি চকলেট দিয়ে ব্রেড মাখিয়ে দিয়েছি, আর আমার নাস্তাটা চা দিয়েই করে নেব। এখানে একটু বেশি পরিমাণেই চা বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে যেহেতু আদা দিয়ে চা বসিয়েছি বাচ্চাদেরকেও দেব এজন্য। কারণ আজকে তিন চার দিন যাবৎ আইমান হচ্ছে একটু কাশি হয়েছে, তো যেহেতু আদা দিয়ে চাটা করেছি তো সবাই মিলেই খাবো। আর এখানে হচ্ছে আমি চাইতে চিনির পরিবর্তে গুড় দিয়ে দিচ্ছি। আর এই গুড়টা হচ্ছে অনেক ভালো, মানে একদম আমার মনে হয় যে খাঁটি, কারণ অনেক সুন্দর ঘ্রাণ আর খেতেও বেশ ভালোই লাগে। তো এখন হচ্ছে আমি চাটা ঢেলে নিচ্ছি। আর আমার বড় ছেলে হচ্ছে এখনো ওঠেনি, ও এখনো ঘুমে। আর ওর স্কুল যেহেতু দেরিতে, তো ও হচ্ছে একটু দেরিতেই উঠবে। তো আমি চাটা করে আমার মতো আমি নাস্তাটা করে নেব, ও পরবর্তীতে খেয়ে নেবে। আর এখানে হচ্ছে নাস্তা খাওয়ার পর আমি ডাইনিং টেবিলটা একটু ক্লিন করে নিচ্ছি। আর এটা হচ্ছে প্রতিদিনই খাওয়ার পরে আমি ক্লিন করে থাকি।
আসলে ডাইনিংয়ে বসে যেহেতু আমরা প্রতিদিন খাই, তো খাবারের পরে যদি সবসময় এভাবে ক্লিন করা হয় তাহলে কিন্তু দেখতে ভালোই লাগে আর নিজের কাছেও একটা ফ্রেশ ভাব লাগে। তো এই তো আমি ক্লিন করে নিয়েছি, আর ক্লিন করার পরে জায়গাটা জায়গায় আমি সুন্দর করে রেখে দিচ্ছি। আর এই যে আমার ডাইনিংয়ে যে আর্টিফিশিয়াল প্ল্যান্টটা আছে, এটাও কিন্তু আমি হালকা করে ল্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। আর এখন চলে এসেছি রান্নাঘরে। আমি সস্তা পেয়ে অনেকগুলো একত্রে ডিম এনেছি। আসলে এত ডিম আমি একসাথে কিনি না, আমি দুই খাঁচি ডিম কিনেছিলাম। আমি সবসময় রেগুলার এক খাঁচি করে ডিম কিনি, তো এবার দেখলাম দামটা অনেকটাই কম। আর সামনে যেহেতু রোজা আসছে, হয়তো বা দামটা বেড়েও যেতে পারে, এই জন্য আর কি একসাথে দুই খাঁচি ডিম কিনে আনা হয়েছে। আর এই তো প্রতিবারের মতো আমি হচ্ছে ডিম এরকম ক্লিন করে তারপরে ফ্রিজে উঠাই, কারণ ডিমে যেহেতু অনেকটাই নোংরা থাকে, তো দেখা যায় অনেক সময় আমরা যখন ডিম ভাজতে যাই তখন কিন্তু মাঝে মধ্যে ডিমের খোসাও কিন্তু ডিমের সাথে পড়ে যেতে পারে। তো এই জন্য এরকম ক্লিন করে রাখলে নিজের কাছেও কিন্তু ফ্রেশ লাগে, আর যখন খেতে যাব তখনও কিন্তু ভালো লাগবে। আর আমরা প্রতিনিয়তই কারো না কারো কাছ থেকে কিছু না কিছু কিন্তু শিখে থাকি। তো আমি এই ডিম ধোয়াটা শিখেছি আমার বোনের কাছ থেকে। আমার যে বোনের কাছে আমি ছোট থেকে বড় হয়েছি, আমার বোনকে দেখতাম সবসময় ডিম এভাবে ধুয়ে তারপর ফ্রিজে ওঠাতো। তো ওখান থেকেই মূলত এটা আমার কাছে খুব ভালো লাগে। আর এখন চলে এসেছি আমি দুপুরের রান্নায়। আর আজকে আমি দুপুরের রান্নায় যে রান্নাটা করব এটা আমার অনেক পছন্দের একটা খাবার, তবে বাচ্চাদের কারণে হচ্ছে সচরাচর খাওয়া হয় না।
আর সামনে যেহেতু রোজা, তো রোজার সময় দেখা যায় সেহরির সময় কিন্তু ভাতটা তেমন একটা খেতে ইচ্ছা করে না, কারণ ঘুম থেকে উঠে এভাবে কিন্তু ওরকমভাবে খাওয়া যায় না। তো সেহরিতে আমার মনে হয় যদি এরকম একটা খাবার থাকে তাহলে কিন্তু অনায়াসেই এক প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে। আর আমি এখানে রান্না করছি লটকা শুটকি। তো লটকা শুটকিটা আমি সুন্দর করে বেশি করে টমেটো দিয়ে এখানে আজকে একটু অন্যরকমভাবে রান্না করব, সবজি দিয়ে রান্না করব। আর আমার কাছে মনে হয় যারা শুটকি লাভার আছে তাদের কিন্তু এই রান্নাটা বেশ ভালো লাগবে। তো এখানে আমি মাছটা খুব সুন্দর করে কষিয়ে নিয়ে তারপর এখানে আমি সবজি দিয়ে দিচ্ছি। আর আমি সবজিটা খুব ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো আমি তাদেরকে বলবো যারা সেহরির সময় ভাত একদমই খেতে চান না আর যারা শুটকি লাভার আছেন তারা একবার হলেও এরকম একটা খাবার রান্না করে সেহরিতে খেয়ে দেখবেন। আমার কাছে মনে হয় যে সবার কাছে এটা ভীষণ ভালো লাগবে। তো এই তো আমার কিন্তু সবজিটা কষানো শেষ। এখন আমি আগে থেকে গরম পানি করে রেখেছি আর সেই পানিটাই এখন এখানে দিয়ে দেব। আর রান্নাটার কালারটা দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে রান্নাটা কতটা মজা হয়েছিল। টমেটো এবং গাজরের কারণে কালারটা কিন্তু আরও বেশি সুন্দর এসেছে। তো এই তো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আর রান্নাটা কিন্তু সত্যি ভীষণ মজা হয়েছিল। আর আজকে হচ্ছে সন্ধ্যার আর কোনো ভিডিও করা হয়নি। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে যদি এ ধরনের lifestyle ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন।
তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।